সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২০শে নভেম্বর ২০২১ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই কাহারোল হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হয় বা হচ্ছে। তো আমরা জানিয়ে রাখি যে কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে, আর সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবার বসে হাট। তো আমরা যে এ পাশে মোটামুটি দেখছি বেশ কিছু শাহিওয়াল আমদানি হয়েছে, তো আমরা এগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? 52। কত বলছে চাচা? কত? 45 46। বেচা বিক্রির দাম লাস্ট 50,000 হলে এই যে এটা বিক্রি হবে, দেখাই আপনাদের, সর্বশেষ 50,000 টাকা যেতে হবে। আচ্ছা, আর এই যে এ পাশে এটা কত চাইলেন ভাইজান?
60,000।
60। এটা কি অবস্থা, কত বলছে?
50 করা 50।
50 বলছে, 60,000 চাওয়া। চিন্তা ভাবনা কেমন ছিল সর্বশেষ? কত ছিল, কত হলে বিক্রি করবেন?
একদম।
হ্যাঁ একদম একটু বলেন তো কত হলে ছাড়বেন?
55 হলে ছাড়বে। 55 হলে ছাড়িব।
55,000 হলে। এই দেখেন সর্বশেষ 55,000 বলে প্রত্যাশা করছে উনি আর কি। এই যে এটি আমরা এই যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন আপনি?
আপনারটা কত দাম চাইলেন?
আমি দাম চাইলাম এটা 58,000।
58,000। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে একটা আইডিয়া দেন তো?
এটা বয়স আনুমানিক 5 মাস।
5 মাস। তাহলে তো মনে হয় দুধ খায়।
খায় একটু করে খায়, না হলে ডোটা একইভাবে একটু একটু খাবে।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা 52-53 হলে বিক্রি করবো।
52-53 হাজার হলে। এই যে আমরা একটা দেখাই, 52-53 হাজার হলে এটা কিন্তু এটা ছেড়ে দেবে। বেশ সাইজটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, নাভিটা কিন্তু বেশ ঝুলানো। যে পাশে একটা দেখছি। ভালো ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন আপনারটা দাম? 65। কি অবস্থা এখন পর্যন্ত, কত পর্যন্ত উঠছে? 55 56। দেখি ভাই একটু। আচ্ছা এই যে দেখেন 55-56 হাজার বলছে। আর কত হলে ছাড়বেন? 60 ভাঙানো চিন্তা ভাবনা নাই। এই যে লাস্ট 60,000 হলে এটা বিক্রি হবে।
ওই
আমরা একটু দেখাই। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে একটা আইডিয়া দিতে পারবেন? 9 মাসের মতো। আচ্ছা এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। ৯ মাসের মতো বয়স হবে, যেটা আইডিয়া দিচ্ছে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এর পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন এটা? 52। কত কি বলে? 40, 44 পর্যন্ত গেছে এই যে দেখছেন। আর কত চিন্তা ভাবনা ছিল আপনার? কত? 46, 47, এই যেটা 46, 47 হাজার হলে বিক্রি হবে। ভাইয়া কি খবর, ভালো আছেন? আপনার কয়টা? দুইটা? জোড়াটা কি একসাথে বিক্রি?
একসাথে বিক্রি করা যাবে।
ভাই কি দাম বললেন এই জোড়াটা?
হ্যাঁ দাম বলছি ভাই 65,000।
কত বললেন ভাই? 65।
হ্যাঁ আসি কান্দপুর থেকে।
আসছিলেন কোথা থেকে? কান্দেবপুর। এগুলো নিয়ে কি খামারে না বিক্রি?
হ্যাঁ খামারে খামারে খামারে।
খামারে। 65 জোড়াটা বললেন।
হ্যাঁ
ভাইয়া কত চাইলেন সর্বশেষ?
80।
80 আর 65, অনেক টাকা ডিফারেন্স। এই যে দেখাই, 80,000 টাকা আর 65,000 টাকা। আমরা একটু দেখি কত হলে ছাড়া যাবে জোড়াটা, কত হলে রাখবেন লাস্ট?
এই 2-4 হাজার কম বেশি, এটা 80।
2-4 হাজার টাকা কম বেশি, মানে 5,000 টাকাও নিচে নামতে পারে। আচ্ছা আচ্ছা, মানে 75,000 হলে। দেখে এই দুটা মোটামুটি একটু নাভি ঝোলানো, ছোট সাইজ। এগুলো তো দুধ খায় মনে হয়, এই যে ছোট সাইজ। আমরা একটু চলে যাব সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চাচ্ছেন?
দাম চাইছি 65।
65। ভাইয়া কি দাম বললেন? দাম বলেন নাই। 65,000 টাকা চাওয়া।
দেখি না দড়ি না গেছে ভাই।
কানে কানে দাম দর চলছে।
60
60 পার হইতে হবে। কত বললেন ভাই?
50 ভাঙতে বলছি ভাই।
50 ভাঙতে। আর চাচা চাইলো কত? 60 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 50 এবং 60। আমরা একটু চলে যাবো সামনের দিকে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 65। কি অবস্থা ভাইয়া, এখন পর্যন্ত কত বলছে? 56, 57। 65 চাওয়া, 56, 57 বলছে। আচ্ছা, আর ছাড়া যাবে কত হলে লাস্ট? 8,000, 9,000, মানে 58, 59। আচ্ছা আচ্ছা আচ্ছা, 58 59 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এই পাশে। এটা কত যাচ্ছিল ভাইয়া?
এটা 52 আছে।
52। এই যে দেখেন কি অবস্থা, কত পর্যন্ত দিল দাম?
42।
42 পর্যন্ত বলছে। এই যে কত হলে ছাড়া যাবে?
আর 2-1 হাজার আগালে দিয়ে দেবো।
আর 2-1 হাজার, মানে কত যেতে হবে?
46, 47।
46 47 সর্বশেষ 46 47 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে বেশ কিছু দেখছি। ভাই, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এটা বিক্রি হবে ভাই।
বিক্রি হবে। আপনার ভাইয়া কি অবস্থা, ভালো আছেন সব মিলিয়ে?
জি ভাই, আছে ভাই, আল্লাহ রাখছে ভালোই।
তো বাজারের কি সার্বিক অবস্থা বলেন তো একটু।
সার্বিক অবস্থা বাজার খুব ভালো নয় ভাই।
খুব ভালো না? আচ্ছা, আপনারা তো আমবাড়িও হাট করেন আর এই কাহারোল করেন, তো এই যে শাহিওয়াল তো আমবাড়ির জন্য বিখ্যাত নাকি?
আমবাড়ি কারল করে
তো আমবাড়িতে ভালো রেট পাওয়া যায় নাকি কাহারোলে পাওয়া যায়?
ভালো রেট, আমবাড়ি ভালো পাওয়া যায়, বাছুরও ভালো পাওয়া যায়।
আমবাড়ি পাওয়া যায়, বাছুরও ভালো পাওয়া যায়, মানে আমবাড়িতে বিক্রি করলে আপনাদের বেশি প্রফিট হয়। আচ্ছা আচ্ছা, তো এটা আমরা একটু তথ্য নিতে চাই, কত টাকা চাচ্ছিলেন দাম বলেন তো একটু? ওটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ভাই 100।
100। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
80 বলে, কেউ 75 বলে।
80 75। আচ্ছা, এটা কি কুরবানি হতে হতে দাঁত হবে?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ কোনো সমস্যা হবে না
হ্যাঁ, হয়ে যাবে, মানে প্রিপেয়ার্ড হয়ে যাবে কুরবানিতে, কোনো সমস্যা হবে না। আর এটা সর্বশেষ কত হলে ছাড়া যায়?
ভাই। 90 হলে ছাড়বো,
90,000 হলে। আচ্ছা ভাই, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আচ্ছা, এই গরুটা যদি কেউ 90,000-এ কিনে, কুরবানিতে আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যেতে পারে?
অন্তত পক্ষে 1,40,000।
1,40,000। আনুমানিক কত টাকার মতো সে খেতে পারে? এটা তো একুরেট বলা যাবে না, একটা আইডিয়া নিচ্ছি আমরা আর কি।
হ্যাঁ জি ভাই,
কত টাকার মতো খাইতে পারে কুরবানি পর্যন্ত?
কুরবানি পর্যন্ত কত খাবে? হাইস্ট 10,000 খাবে,
10,000 খাবে, তাহলে তো অনেক লাভ যে আইডিয়া দিচ্ছেন।
অনেক লাভ। হ্যাঁ অনেক লাভ।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই তো খামারেরা গরু লাগাচ্ছে।
এই জন্য খামারিরা এখন গরু কিনতেছে।
হ্যাঁ কিনতেছে,
এখন কি একটু রেটটা কম আছে বর্তমানে?
একটু রেটটা কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কার বিক্রি হয়ে গেছে কি?
এখন আবার লোক আসে নাই ভাই।
গরুর লোক নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে পাশ।
খিলাইলে উঠিবে আমার, হ্যাঁ খিলাইলে উঠিবে।
এটা কার ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছিলেন দেখি ভাইজান, কত চাচ্ছিলেন দাম এটা?
470।
70। কত পর্যন্ত বলে এখন পর্যন্ত?
3000 পর্যন্ত বলে ভাই।
3,000, মানে 63 না 53? 63, 63 পর্যন্ত বলছে। কত হলে রাখবেন লাস্ট?
কত হলে? 67। যেটা সর্বশেষ 67,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ি হাট থেকে আজকের বাজারে যে শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে, এই শাহিওয়াল সারগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কৃষি ও খামার ইউটিউব।
এটা সাইয়াল।
আপনার কত চাচ্ছেন? কত
এটা দাম চাইছি 50।
কত কি বলে?
ভাই দাম আছে 45 46।
45 46।
হ্যাঁ 45।
কত হলে বিক্রি করবেন?
ভাই এই 48 হলে দিব।
48 হলে।
ভাই শাহিওয়াল বাচ্চা এটা।
48,000, মানে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল পার্সেন্ট।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি দেখছেন যে আজকে শাহিওয়াল জাতের সার গরুগুলো বলা যায় যে কিছু পরিমাণ আমদানি হয়েছে। যে পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? ওইটা কত? 48 47। কত পর্যন্ত বললো ভাই? কত পর্যন্ত বলছে? 42। ও 37 পর্যন্ত বলছে। জি জি, দেখা আপনার। আর বিক্রি করবেন কত হলে? 45। লাস্ট 45,000 হলে ছেড়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।